দ্বিতীয় কাজটা দিয়ে দিলাম, খালি খালি বসিয়ে তো খেতে দেবো না।
যেটাকে বলে গাছ পাঠা, তাই তো? মানে বিনা পয়সার অর্ডার, বিনা পয়সার কাজ, পেটে ভাতে, কিছু করার নেই, কাজ না করলে খাওয়া হয় না বন্ধু, বুঝতে পারছো? হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। চলে এসেছি আর একটা নতুন ব্লগের সাথে তোমাদের সঙ্গে সকালবেলাতে আড্ডা দিতে। এখন বাজে দশটা চল্লিশ। তা আজকে ঘুম থেকে আমরা অনেক লেটে উঠেছি। আজকে মর্নিং ওয়ার্ক ইল্লে, ইল্লে মানে বোঝো, মানে হয়নি। তার কারণ রেগুলার সকালে উঠতে ইচ্ছে করছে না, আজকের হয়নি, আজকে বাড়িতে আছি বলেই হয়নি। তো সকালে উঠে এই জাস্ট ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে ঝুল ভাঙছি, একটু বাথরুমটা সাফ করলাম। এই যে বৌদি দিল আমাদের সেই কি বলে ওকে, Iron powder.
আয়রন পাউডার।
বৌদির দোকান আছে তো, বিশাল বড় সব। তো ওই আয়রন পাউডার দিল, সেটা দিয়ে বাথরুমটা মানে মেঝেটা পরিষ্কার করলাম। পরিষ্কার করে এখন এই ঘরে ঝুল ভাঙছি, কারণ অনেকদিন হলো ঝুল ভাঙা হয় না। এই যে ঝুল এমন পরিমাণে হয়েছে।
কোথায় কোথায় হাতে পাওয়া যায়?
হ্যাঁ,
ও লম্বা মানুষ, ও পায়, কিন্তু আমরা তো লিলিপুট, ওই জন্য হচ্ছে গিয়ে সমস্যা হয়।
ঝাড়ু ওখানে হাতে পাবো? ঝাড়ু দিয়ে কী করে হাতে পাবো? আমি এই ডান্ডা হাতে পাচ্ছি না, ঝাড়ু কী করে হাতে পাবো? হুম, হ্যাঁ, এইটুকুই অনেক,
তারপরে উল্টে পড়ো, পড়ে হাড়টা ভাঙুক আর কি, আর কোনো ই হবে না।
এইটুকু করতে পারলেই অনেক। ঝুলটা মানে জমতে দেওয়া যাবে না।
হুম, তাহলে কষ্ট কম হয়।
এই মার কাজের সময় একটুখানি রং করেছিলাম বাড়িতে, তারপর আর এই ঝুল ফুল ভাঙা হয়নি।
হুম,
রেগুলার অন্য কাজে ব্যস্ত থাকি।
বাড়ির কাজ হয় না।
হ্যাঁ, মানে বাড়ির কাজ না থাকে, ওগুলো কী কাজ, মানে এইগুলো হয় না, ঘরের মেনটেন্স করা হয় না।
বাড়ির কাজ মানে কি, ক্ষেতের কাজ হয় এরকম, মানে ঘরের কাজগুলো কম করা হয়।
তা আজকে অনেকদিন পর বাথরুমটা ধরলাম। বাথরুমটা আমি প্রতি মাসে একবার করে ধরি, যখন ধরি তখন ভালো মতো ধরি ওকে।
ওইটা ওরই কাজ, ওই করে।
তো আজকে মোটামুটি ভালোই পরিষ্কার করেছি।
হুম, হলুদ হলে ভালো লাগে।
এই ওই সে তোমার এই অনেকগুলো ইয়ে হয়েছে দেখেছো, বেগুন তুলবো না আজকে?
কি বেগুন?
বেগুন আজকে আজকে লাউটা দেখাই দাও বন্ধুদের।
না, তোমার শাশুড়িরে দেবা না দুটো? হুম,
হ্যাঁ দেখো বন্ধুরা, এই যে আর দুটো বেগুন রেডি হয়ে গেছে,
এই একটা, কিন্তু এগুলো এখনো কচি জানো।
ওই দেখো।
কালকে আমি একটা ওই গাছের থেকে ছিঁড়ে নিয়ে ডিম রান্না করলাম।
হ্যাঁ, আর আর বেশি বেশি বড় হতে দিচ্ছি না আমরা, তাই আরও একদিন দুদিন রাখা যায় তো।
হ্যাঁ, আর এই যে একটা, না বুড়ো না।
আবার এমন না হয় বুড়ো না হয়ে যায়, খেয়াল রেখে দিও। অনেকগুলো হয়েছে কিন্তু, প্রত্যেকটা গাছে বেগুন হয়েছে।
হুম,
এই এই গাছগুলোতে হয়েছে।
হ্যাঁ ওই যে,
হ্যাঁ কোথায়?
ওই যে যে লম্বা কালো বেগুনটা।
হ্যাঁ, আর এইটা দেখো বন্ধুরা, এই যে নতুন গাছের বেগুন দেখো, এই দেখো, এটা কত বড় হয়ে গেছে দেখো, এই এতটা বড় হয়ে গেছে, ওই হয়েছে।
হুম, রোদ্দুরে দাঁড়ানো যায় না বাবা।
আর আমার সব থেকে এখনকার লেটেস্ট, এই দেখো,
এদিক দিয়ে দেখো তাহলে বুঝতে পারবে ভালো।
এই দেখো কত বড় হয়ে গেছে।
লাউ লাউ, এইটাও হবে।
আর এই যে আমার করলা গাছটা, এটা অনেকটা লম্বা হয়ে গেছে। আর এই তিনটে, এই গাছটা কেমন একটা কি ভাব কেন দুটোই এই সাদা সাদা মতো কেন কি হয়েছে?
ওই ওইটার বলো।
ওই ফ্যান জল দিয়েছে তার জন্য নাকি?
না না, তাহলে তো ওই গাছেও হতো, কিন্তু এই পাতার কি এই কি কোনো রোগ টোগ নাকি আবার?
আরে এসব বুড়ো হয়ে আছে না পাতা, বোকা।
এই যেমন জবা গাছটা কত করেই হয়েছে, আহা
আর বন্ধুরা দেখো ওই যে কুমড়ো গাছটা দেখেছো, এই কুমড়ো গাছটাতে
কুমড়ো থাকছে না,
মানে এমনি এমনি গাছটা হচ্ছে, এটাকে এত যত্ন করলাম কুমড়ো হচ্ছে, এই জালি পড়েছে, এই যে জালি পড়ে, এই যে জালি পড়ে কিন্তু লাস্টে পচে যায়।
জালি পড়ে কিন্তু হয় না।
ওই ওই কুমড়োটাতে আমি স্প্রে করে দিলাম সব দিকে পোকা ফোকার জন্যে, মেডিসিন স্প্রে করলাম, তেল, কিন্তু সব দেখো এই যে মানে থাকছে না, ফলগুলো পড়ে যাচ্ছে।
স্প্রে, এইটাও দেখো এই যে হলুদ হয়ে গেছে গেছে।
আমি জানি তো এই গাছগুলো তো হয় না, এমনি এমনি যে গাছগুলো হয় না সিজন।
ওই সেই আগের বারের মতো, আগের বার ওইখানে যেটা ছিল মাচা করে যেরকম শাক খাওয়া ছিল, ওই ওই এবারও তাই করতে হবে, শাকই খেতে হবে।
হ্যাঁ কেমন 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 ছিল গাছটা, কি তাগা ছিল, কিন্তু ফল হতো ওই এরকম। এই শাকগুলো তুলে তুলে খেয়ে নাও সবথেকে ভালো।
থাক, শাক খাওয়ার জন্য থাক।
আজকে রান্না বান্না কি হচ্ছে?
আচ্ছা, কাজ করারও সেরকমই নেই, মানে লেট খাওয়া লেট খাওয়া ব্যাপার।
তুমি আজকে খেয়েছো পান্তা ভাত খেয়েছো?
ইয়েস, হ্যাঁ ও পান্তা ভাত, শুধু পান্তা ভাত না, পান্তা ভাতের আগে একটু ওই ডিমের ঝোল ছিল রাত্রে, সেই দিয়ে ভাত খেলো।
হ্যাঁ, নানু কি খেয়েছে?
তা বলছে কি, ওমা আমি যখন হোস্টেলে পড়বো আমি পান্তা ভাত বানিয়েই খাবো। এত ভালো লাগে ওর পান্তা ভাত। বন্ধুরা এখন বাজে একটা দুই, আমার রান্না হচ্ছে, এখন ভাত হয়নি কমপ্লিট। আজকে যেহেতু একটু লেট করে উঠেছি সেই জন্য সব কিছু লেট লেট হয়েছে। তো মিস্ত্রিকে দ্বিতীয় কাজটা দিয়ে দিয়েছি, যদিও আজকে আজকে ছুটির দিন, তবুও দ্বিতীয় কাজটা দিয়ে দিলাম। খালি খালি বসিয়ে তো খেতে দেবো না, এরকম না। রান্নাঘরে একটা সেলফের দরকার ছিল খুব। এইবার এই মুহূর্তে যখন পারছে বানাতে, তোমরা আগে দেখেছো টি টেবিলটা বানিয়েছে, খুবই সুন্দর লেগেছে। তো সেলফটাও বানিয়ে দিক, তাতে আমার পয়সাটা বেঁচে যাবে এই আর কি। চলো তোমাদের কাজটা দেখাই। মিস্ত্রিকে বসিয়ে দিয়েছি কাজে।
বন্ধুরা ফ্রি ফ্রি খাওয়া আমার কপালে নেই, বুঝতে পেরেছো?
ফ্রি ফ্রি খাওয়া তো আমার কপালেও নেই, আমার তো হাতটা নাড়িয়েই খেতে হয়।
টি টেবিলটা বানিয়ে দিয়েছি, এখন আবার সেকেন্ড বায়না, এরপরে আরো বায়না আছে, সেটা আস্তে আস্তে তোমাদেরও আস্তে আস্তে বলবো, এখনই বলছি না, যখন শুরু করবো তখনই বলছি, মানে বলবো আর কি।
হুম
এখন শুরু করিনি, শুরু না করা পর্যন্ত বলা যাবে না, বুঝতে পেরেছো?
হুম হুম
তো এটা হচ্ছে এখন রান্নাঘরে একটা সেলফ,
হুম
মানে অ্যাকচুয়ালি কাঠ বাড়িতে ছিল, আগে অনেক বড় বড় কাজ হয়েছে তো বাড়িতে, আমার স্টুডিওর কাজ হয়েছে, সেইখানে কাঠ কিছু বেঁচে ছিল, কাঠগুলো পড়ে পড়ে প্রায় খারাপ হওয়ার মুখে আর কি। অনেকদিন থেকে ভাবছিলাম কিছু কিছু করি, টুকটুক করে একটা একটা দুটো জিনিস করি, মুড আসে না, আমার খুব মুডের অভাব।
কিন্তু মুড আসে না। হ্যাঁ
তো আস্তে আস্তে একটা কাজ শুরু করলে না আবার মুড চলে আসে, মানে শুরু না করলে হবে না, শুরু করে দিতে হবে, শুরু করলে দেখবে হয়ে যাবে।
হুম এক
এই গান দশ বারো পনেরো দিন হয়ে গেছে গান নিয়ে বসছে না, একদম টোটালি এরকম কোনোদিন হয় না,
মুড নেই।
মুড আসছে না। কিন্তু আমি আমি জানি আমি একবার বসলে হয়ে যাবে, কিন্তু সে বলবো না সেটা হচ্ছে না। তো যাই হোক, কোনো ব্যাপার নেই, জবাবই নেই কোনো, যখন মুড হবে তখনই করবো।
তো এইটা সেলফ হচ্ছে রান্নাঘরের।
এদিক করে দেখাও কিরকম হচ্ছে,
এই যে কোন দিকে দেখাই, এইটা এই হবে অ্যাকচুয়ালি, এইভাবে হবে, এরকম হবে, এই মাঝখানে এরকম একটা সেলফ হবে, আর এদিকে দুটো সেলফ হবে।
এদিক দিয়েই দেখাও, কোনো অসুবিধা নেই। এই যে, হুম, হ্যাঁ ছোট ছোট করে,
এটাকে সারমাইকা লাগিয়ে দেবো। সারমাইকাটা দেখো বন্ধুরা, এই যে সারমাইকার আমার টি টেবিলের জন্য আনা রয়েছে, অত কালারিং ফুল সারমাইকা নয়, টি টেবিলের মানে কালারে নিয়ে এসেছিলাম, কিন্তু এটা বেশি থাকবে, এটা লাগিয়ে দিই।
হ্যাঁ হুম। মিস্ত্রিকে দিয়ে আরো দুটো কাজ করাবো, একটা ছোট তারপর একটা বড় কাজ। ছোট কাজটা কেমন করে দেখে তারপরে বড়টা ইনভেস্ট করতে হবে।
ছোট গাছটা দেখবে তো আবার বড় গাছটা বানাতে হবে আর কি,
হ্যাঁ, যেমন প্রথমে টি টেবিলটা দেখলাম, দেখার পরে এই কাজটা দিলাম, এরপরে আবার একটা ছোট কাজ দেব, সেইটা যদি ভালো করে তাহলে একটা বড় কাজ দেব। এবার সবগুলোই যদি ভালো করে তারপরে আরও একটা বড় কাজ দেব। মানে এরপরে খালি এই মিস্ত্রি দিয়েই করাবো, পার্মানেন্ট ঠিক করেছি আর কি।
মানে সব ফ্রি ফ্রি আর কি, বুঝতে পেরেছো? সব ফ্রি ফ্রি করাবে বন্ধুরা, মানে পেটে ভাতে।
হ্যাঁ একদম। মানে গৌরবেরও আজকে সকালবেলা স্কুল ছিল না, টিউশনই নেই, এই জন্য ও ঘুমিয়েছে। আসলে কয়দিন না মানে অনবরত দৌড়াদৌড়ি করতে করতে না তিনজনেরই একটু ক্লান্ত ক্লান্ত লাগছিল, তার জন্য তিনজনেই আজকে একটু লেটেই উঠলাম। ঠিক আছে, কোনো কোনো দিন তো করা উচিত, সেই জন্য করলাম। গৌরবের আজকে একটাই টিউশনি আছে সন্ধ্যাবেলায় সাতটায়, ওর বাবা নিয়ে যাবে। আজকে আর আমি বের হবো না, আবার কালকে দুটো আছে, তখন আমি আবার যাব।
বন্ধুরা দুপুর দুটো, এই যে দেখো, এই যে সেলফটা, এবার এটাকে সানমাইকা লাগানো হবে।
বাবা, ইয়েস।
মোটামুটি যেখানে যা কাঠ লাগানো দরকার কাঠ লাগিয়ে দিয়েছি। এবার এটাকে একটু লাগিয়ে দেখতে হবে ওখানে, মানে ওখানটা রেখে দেখতে হবে ঠিকঠাক আমি বানিয়েছি কিনা। চলো তোমাদেরও দেখাই।
হুম
আমার বলার কিছু, বাবা দেখ কেমন লাগলো।
বাবা, এটা কি?
হ্যাঁ, এই যে সেলফ সানমাইকা লাগানো হবে এবারে,
কোথায় লাগাবে এটা? কোথায় লাগাবে কোথায় এটা?
এই যে কিচেনে।
আর একটা কিচেনে তো কত জায়গা, কোথায় লাগাবে?
এইটাই ব্যাপার, আসুন দেখুন। দেখো বন্ধুরা, এইখানটায় লাগবে এটা, এটা এখানের জন্য করেছি, এটা হাইট হবে এইখানটায় এই লেভেলে। এই যে, এই যে বোর্ডটা দাম দেওয়া করে দেখেছো?
হুম, একদম বরাবর।
দেখি সরকার বন্ধু দেখাই একটু। এই যে বলো কেমন হয়েছে বাবা, কেমন লাগছে?
ভালো লাগছে, কিন্তু ওই সুইচটা তো আটকে যাচ্ছে।
সুইচটা তো ওর ভিতরেই থাকবে, ওটা তো দরকার।
আরে বন্ধু সুইচটা করে রাখতে তার ওখানে বেরিয়ে যাচ্ছে তো। বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো আমার কার্পেন্টার কাজটা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
এটা হওয়ার পরে আরো বুঝতে পারবে। হুম,
তো দেখিয়ে দিলাম তোমাদের কোথাকার জন্য বানিয়েছি। আর একটুখানি কাটিং বাকি আছে বন্ধুরা, এটা করে দিয়ে তারপরে এখনকার মতো স্টপ করব, তারপরে গিয়ে সানমাইকা লাগাবো। এখন একটু কাটিং করে দিই, এখানে একটু ডিজাইন মতো হবে, রাউন্ড মতো।
এই এখানটা এখানে গোল রাউন্ড হবে আর কি, এই সাইডটার উপরে এইসব রাউন্ড হবে, তাহলে একটু দেখতে ভালো লাগবে। তো আজকে এইটুকুই বন্ধুরা। এখন বাজে দুপুর দুটো আটান্ন। আমি মোটামুটি কাজ শেষ করে এখন স্নান করে এই ফ্রেশ হয়ে এখন জাস্ট খাওয়ার জন্য রেডি হলাম, মানে দুপুরের খাওয়া। গোপা ভাত বাড়ছে। আজকে কি বানিয়েছে? এই এঁচোড়, এঁচোড় বানিয়েছে গোপা? এঁচোড় তো বানিয়েছে, কাঁঠালের এঁচোড়, যেটাকে বলে গাছ পাঠা, তাই তো?
হ্যাঁ তুমি জানো
গাছ পাঠাটা আমি শুনলাম, এই রিসেন্ট শুনলাম, তোমার কাছে ফার্স্ট দিন শুনলাম, তারপর দিন একদিন ইউটিউবে শুনলাম, আমি কোনোদিন জানতাম না।
তাহলে
কিন্তু এই শব্দটা আমার ভালো লাগছে না শুনতে, গাছ পাঠা কেমন লাগে শুনতে?
গাছপালা মানে ওটা হাড় নেই তাই জন্য, খাসির মাংস তো হাড় হয় কিন্তু এটা হাড় নেই তাই বলছি কি একটু দই দেবো?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
দই দেবো, দই দুটো দই দিয়ে ভাত খাও।
হ্যাঁ, টক দই তো, টক দই তো, ওরে বাবা, এই সময় টক দই পাওয়া মানে বিশাল ব্যাপার।
হ্যাঁ বসো।
এই যে বন্ধুরা দেখো কি বানিয়েছে গোপা, এটা কি গো?
কুমড়োর ভর্তা আর হচ্ছে লাউ শাক দিয়ে সজনে বাটা, সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি।
এই নাকি আর কিছু?
না ইঁচড় আর ওই টক দই। বসো দিচ্ছি।
আর এটা হচ্ছে আমার একটা বন্ধু দিয়েছে কালকে ডিউটি থেকে যখন আসি, ও আমাকে ফোন করেছে যে তুমি আমি না আসা পর্যন্ত যেন যেও না, আমি একটা কাঁঠাল নিয়ে আসছি তোমার জন্য এঁচোড় খাওয়ার জন্যে, কাঁঠাল আর গাছের নিজের গাছের কাঁঠাল আর নিজের গাছের পটল। আর গরমের সময় টক দই, এটাও আমার খুবই পছন্দের একটা জিনিস। আজকে বন্ধুরা মঙ্গলবার, আজকে অ্যাকচুয়ালি আমার ছুটির দিন, শুধু ডিউটিটাই ছুটি, বাকি বাড়ি আসলে ছুটির ভাবি নেই আর কি। ভাবি কোথাও একটু এদিক ওদিক বেরোবো বিকালের দিকে, এই ছেলের পড়ার জন্য আর বেরোনো হয় না।
এই এক বছর বন্ধুরা সব ভুলে যাওয়া উচিত, কারণ যেহেতু মাধ্যমিক দেবে, একটা বছর দুজনে মিলে কষ্ট করলে আর গৌরব তিনজন মিলে কষ্ট করলে তারপরে যদি ভালো কিছু রেজাল্ট পাওয়া যায় তখন আর এই কষ্টটা কষ্ট মনে হবে না। এই
বন্ধুরা খেয়ে নিই, তারপর রেস্ট করে তোমার সঙ্গে দেখা হচ্ছে বিকালবেলা। বন্ধুরা এখন বাজে বিকাল পাঁচটা ছয়, এই একটু শুয়েছিলাম, শুয়ে আমি উঠে গেলাম, একটু ঘুম হয়নি আমার, আমি জাস্ট শুয়ে শুয়ে রেস্ট করছিলাম, ঘন্টা দুই শুলাম, ওটাই অনেক। ঘুম না আসলে কী করবো, আমার দুপুরবেলা তো ঘুম আসে না, মনে হয় কি ঘুমাবো ঘুমাবো কিন্তু ঘুম আসে না। আর এই যে দেখো গোপা, গোপা ঘুমাচ্ছে, এই যে অঘরে ঘুমাচ্ছে এখন গোপা। আমি উঠে গেছি, আমাকে এখন গাছে একটু জল দিতে হবে। তো তোমরা বুঝতে পারছো এখন প্রচণ্ড গরম পড়েছে, এতটাই গরম পড়েছে বা এতটাই রৌদ্র দেয়, পুরো রেগুলার জল দিচ্ছি, কিন্তু দেখলে মনে হয় কি আমি এখনও অনেকদিন জল দিই না গাছে।
তখন গাছে জল দেবো, গাছে জল দেওয়ার পরে ব্লগের জন্য যে শ্যুটগুলো করেছি সেটা নিয়ে এডিটিংয়ে বসতে হবে, আবার বিকেলবেলা আপলোড করব। আর ভাবছি বাজার থেকে একটু খোল নিয়ে আসবো কিনে, খোলটা ভিজিয়ে খোলে জল দিলে গাছগুলো খুব জোর হয় এবং ফলটা খুব ভালো হবে। দেখো রেগুলার আমি জল দিয়ে মানে গাছগুলোতে জল দিই, কিন্তু দেখেছো কে শুকিয়ে কেমন হয়েছে। আর এটা বন্ধুরা আমার গান, এটা গান, এটা কিনেছি জল দেওয়ার জন্যে। বন্ধুরা এটা দিয়ে জল দিতে বেশ ভালোই আরাম হয়। বিভিন্ন রকম মুড আছে, দেখো এই যে এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে। এই এখন দেবো জল, আবার কালকে আবার যেমন ছিল তেমনই হয়ে যাবে। গৌরব ঘুমিয়েছিল, উঠে গেছে, গৌরব এখন ভিডিও করছে আমার। আজকে গাছে জল দিতে দিতে তোমার সঙ্গে ব্লগটা এখানে রাখছি। আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে সুন্দর একটা দিনে। সবাই যে যেখান থেকে দেখছো ভালো থেকো, সুন্দর থেকো। আর কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানিয়ে দিও। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। Bye bye, tata.